অর্থ কিংবা জায়গা ধরে রাখার জন্য নয়, দলের জন্য খেলতে হবে উন্মুক্ত মন মানসিকতা নিয়ে, তাহলেই মিলবে ফলাফল। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সিরিজ হারের পর এমনটাই জানালেন অধিনায়ক নুরুল হাসান সোহান। এই সময়ে ভারতের সাথে বাংলাদেশের ক্রিকেটীয় সংস্কৃতির পার্থক্যটাও তুলে ধরেন সোহান।
দুই ক্যাপ্টেন তারা কথা বলছেন।
রেজাল্ট হবে না নিশ্চিত হওয়ার পর নির্ধারিত সময়ের ঘণ্টাখানেক আগেই শেষ বাংলাদেশ এ ও নিউজিল্যান্ড এ দলের দ্বিতীয় চার দিনের ম্যাচ।
ইয়েস, সোহান সোহান এবং
দুই দলের ক্যাপ্টেনের সমঝোতায় ড্রতে শেষ হয় দ্বিতীয় ম্যাচ।
নিউজিল্যান্ড ক্যাপ্টেন তারা কথা বলে
তাতে নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের সিরিজ হার।
এবং তারা ড্রটাকে মেনে নিচ্ছেন।
সিরিজে বেশ কিছু একক পারফরমেন্স থাকলেও সেটি বিবেচনায় আনতে চান না অধিনায়ক সোহান।
ভেঙে দিয়েছেন, পাশাপাশি আঙুল তুলে জানিয়ে দিয়েছেন বল সব মিলিয়ে পঞ্চম উইকেটের পতন নিউজিল্যান্ড এ দল।
দলগত পারফরমেন্সে দিতে চান মনোযোগ। ক্রিকেটার অর্থের পিছনে ছুটবেন কিংবা জাতীয় দলে থিতু হতে হবে এমন চিন্তা বাদ দিয়ে ফ্রি হয়ে ক্রিকেট খেলার কথা বললেন এই দলের অধিনায়ক।
সত্যি কথা,
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
যখন জানলাম এই টিমের ক্যাপ্টেন, স্যারও ছিল, বাবু স্যার ছিল, আমরা একটা মিটিং করেছিলাম সব প্লেয়াররা মিলে যে আমাদের এই কালচারটাই আসলে চেঞ্জ করা উচিত, যে আমরা এই টিমে আসলাম, হয়তো আমি অনেকদিন ন্যাশনাল টিমের বাইরে বা আরেকজন ন্যাশনাল টিমের বাইরে আসছি পার্সোনাল কোনো লক্ষ্য নিয়ে, বাট বাংলাদেশের জার্সি বা ক্রিকেট আপনি যেখানে খেলেন না কেন, আমি ফিল করি অবভিয়াসলি এটা টিম গেম, এখানে আপনার পার্সোনাল কোনো লক্ষ্য থাকতে পারে না।
শুধু তাই নয়, বাংলাদেশের ক্রিকেট কেন উন্নতি করে না সেই প্রশ্নে ভারতের সাথে তুলনা করেন সোহান।
বলে আমাদের কোচ ছিল শ্রীরাম, লাস্ট বাইশ সালে ওয়ার্ল্ড কাপে মনে হয়, তো ওর কাছে আমি জিজ্ঞেস করেছিলাম যে মানে জিনিসটা কি, যে ইন্ডিয়ার যখন ডেবু হচ্ছে একটা প্লেয়ার আসতেছে সমানে রান করতেছে, তো আমরা কোন জায়গায় পিছায় আছি, আর ওরা চিন্তা করতেছে ওরা আইপিএল বলেন বা ওরা ওইভাবে যেভাবে চলে আসতেছে, ওদের যে স্ট্রাকচার আছে, রঞ্জি খেলতেছে বা যেসব টুর্নামেন্ট খেলতেছে, ওদের কিন্তু আসলে এগুলো ফিউচার নিয়ে বা কি হচ্ছে সামনে এগুলো নিয়ে চিন্তা করার সময় নাই।
চার দিনের প্রথম টেস্টে সেঞ্চুরি করেছিলেন সোহান। সামনেও রয়েছে ঘরোয়া লিগের খেলা, আপাতত সেদিকেই দিতে চান মনোযোগ। Mamnur Rashid, D B C news, Dhaka.